আসসালামু আলাইকুম সবাইকে, কাগজে লেখা ভালোবাসা গল্পের 14 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। সবাই নীলার সালামের উত্তর দেয়। ইয়াসমিন চৌধুরী একবার নীলার দিকে তাকান তো আরেকবার সাইফানের দিকে তাকিয়ে বলেন, মেয়েটির নাম কি? সাইফান বলল, ওর নাম নিশিরাত। সাইফানের কথা শুনে হতবাক হতবুদ্ধি বাকরুদ্ধ হয়ে গিয়েছে উপস্থিত সবাই। নিশিরাত এ আবার কারো নাম হয় নাকি? সবার দৃষ্টির আড়ালে নীলা সাইফানের পিঠে একটি চিমটি কাটে। চিমটি কাটায় সাইফান কিছুটা নড়ে চড়ে বসে এবং পূর্বের ন্যায় আবারও বলল, ও সরি, ওর নাম নীলা, পুরো নাম নিশিতা আফরিন নীলা। জাবেদ চৌধুরী সাইফানকে জিজ্ঞেস করলেন, তা তো বুঝলাম, তবে এই মেয়েটি কে আর তোমার সাথেই বা কি করছে? জাবেদ চৌধুরীর কথায় সাইফান নির্দ্বিধায় জবাব দেয়, ও আমার গার্লফ্রেন্ড। সাইফানের এই কথাটি যেন 8 নম্বর আশ্চর্য হয়ে গেল। মানে পৃথিবীতে 7টি আশ্চর্য থাকলেও সাইফানের এই কথাটি যে বাকি 7টির সঙ্গে যোগ হলো। সাইফানের গার্লফ্রেন্ডও আছে, এটা কি কোনো বিশ্বাসযোগ্য কথা? পাবেল চৌধুরী কিছুটা কৌতূহল এবং কিছুটা অবাক হয়ে সাইফানকে প্রশ্ন করলেন, এই মেয়েটির সঙ্গে তোমার সম্পর্ক কত বছরের? পাবেল চৌধুরীর কথায় সাইফান এবং নীলা একসঙ্গে একই সময়ে জবাব দেয়। একজন বলে 7 মাস, আরেকজন বলে 2 বছর। এদের কথায় সবাই যেন এক দফা অবাক হয়ে গেল। পাবেল চৌধুরী কিছুটা রাশভারী কণ্ঠে বললেন, তুমি কি আমার সাথে মজা করছো? এই মেয়েটি বলছে 7 মাস এবং তুমি বলছো 2 বছর, এটা তো কিছুতেই বিশ্বাসযোগ্য নয়। সাইফান পুরো ব্যাপারটাকে সামাল দেওয়ার জন্য আমতা আমতা করে বলল, আসলে ওর সাথে আমার সম্পর্ক 2 বছর 7 মাস, আর 5 মাস হলো আমাদের সম্পর্কের 3 বছরের পূর্ণতা পাবে। সাইফানের এরকম ডাহা মিথ্যা কথা শুনে নীলা নিজের মনে বিড়বিড় করে, কি ফাজিল লোক রে বাবা, কিভাবে এত বড় মিথ্যা কথাটা বলে দিল? আমার সাথে ওনার সম্পর্ক নাকি 2 বছর 7 মাসের, ভাবা যায়? এত সময় পেরোনোর পর কোহিনুর চৌধুরী নিজের মুখে বুলি ফুটিয়ে কাঠভারী কণ্ঠে বললেন, এই মেয়েটার জন্যই তুমি বিয়ে থেকে পালিয়েছিলে? সাইফান বলল, হুম, ওকে আমি ভালোবাসি, ওকে ছাড়া অন্য কোনো মেয়েকে বিয়ে করতে পারবো না বলেই আমি বিয়ে থেকে পালিয়েছিলাম। তোমরা বিশ্বাস করো, আমি ওকে প্রচুর ভালোবাসি। নীলা মনে মনে বলতে লাগলেন, প্রচুর ভালোবাসা, আমাকে নাকি উনি প্রচুর ভালোবাসে, উনি কিভাবে এত বড় ডাহা মিথ্যা কথাটা বলতে পারলেন? কোহিনুর চৌধুরী সন্দিহান কণ্ঠে বললেন, তুমি কি সত্যি এই মেয়েটাকে ভালোবাসো? এতক্ষণ চুপচাপ বসে থাকা নীলা আবার নিজের মুখ ফুটিয়ে বলে, হ্যাঁ আন্টি, আমি ওনাকে অনেক ভালোবাসি। পাভেল চৌধুরী বললেন, তোমরা যদি একে অপরকে ভালোবেসেই থাকো তাহলে তুমি আদর্শানকে উনি করে বলছো কেন? সন্দেহ ভরা দৃষ্টিতে তাকিয়ে বললেন পাভেল চৌধুরী। নীলা পাভেল চৌধুরী প্রত্যুত্তরে বললেন, আসলে আমি ওনাকে প্রথম থেকেই আপনি করে বলতাম, তাই এখন অভ্যাস হয়ে গিয়েছে। পাভেল চৌধুরী বললেন, ও আচ্ছা। ইয়াসমিন চৌধুরী বললেন, তোমাদের প্রথম দেখা কোথায় হয়েছিল? উত্তেজনায় ভরা কণ্ঠ ইয়াসমিন চৌধুরীর। ইয়াসমিন চৌধুরী করা প্রশ্নে নীলা এবং সাইফান একে অপরের দিকে তাকিয়ে হালকা ঢুক গিলে, সত্যিই তো, তারা এখন কি বলবে? নীলা কিছু বলতে যাবে তার আগে সাইফান নীলার হাতটা আলতো করে চেপে ধরে। সবার চোখে একই দৃশ্য আড়াল হয়নি, সবাই দেখেছে সাইফান নীলার হাতটি ধরেছে। সাইফান সবার দিকে তাকিয়ে বলে, শপিং মলে দেখা হয়েছিল। জাভেদ চৌধুরী বলল, শপিং মলে এক দেখাতেই তোমাদের মাঝে প্রেম হয়ে গেল, তাও আবার এত বছরের? জাভেদ চৌধুরীর করা প্রশ্নে বেশ বিরক্ত বোধ হলো সাইফানের। কোথায় সে কথাটাকে কাটাতে যাচ্ছে, আর এখানে তার চাচু এই কথাটাকে আরো ঘুরিয়ে ফিরিয়ে পেঁচিয়ে বলছে। সাইফান প্রসঙ্গ পাল্টানোর জন্য বলল, এর গল্প না হয় তোমাদের পরে বলবো, এখন তোমরা নিশিরাতকে দেখে বলো তোমাদের পছন্দ হয়েছে কিনা। সাইফানের কথায় লজ্জায় আড়ষ্ট হয়ে যায় নীলা। সে কি লজ্জা! নীলার ভাবসাব এমন যে তাকে পাত্রপক্ষ দেখতে এসেছে, কিন্তু ঘটনা এখন পুরোটাই উল্টো। পাত্রপক্ষ তাকে দেখতে আসেনি, বরং সে পাত্রপক্ষের বাড়িতে গিয়ে পাত্রী সেজে বসে আছে। ব্যাপারটা কেমন হাস্যকর হয়ে গেল না? কে পাত্র কে পাত্রী বোঝাই বড় মুশকিল। সাইফানের করা প্রশ্নে ইয়াসমিন চৌধুরী উল্লাসিত ভরা কণ্ঠে বললেন, পছন্দ হবে না কেন? মেয়ে তো দেখতে ভারী মিষ্টি, তাছাড়া আমাদের আদ্রাসানের পছন্দ যে। ইয়াসমিন চৌধুরীর কথায় মুচকি হাসে নীলা, আর সেই হাসির আড়ালেই বুকের গভীরে এক মিষ্টি কাঁপুনি ছড়িয়ে পড়ে। এতক্ষণ ধরে নিজের পরিচয় আড়াল করে বসে থাকা নীলা আজ প্রথমবার এই মানুষগুলোর চোখে কিছুটা আপন হয়ে উঠেছে। কে জানে ভবিষ্যতে তারা মেনে নেবে কিনা, ভালোবাসবে কিনা, কিন্তু এখন এই মুহূর্তে এই ছোট্ট স্বীকৃতিটা যেন এক জীবনের দামি উপহার। নীলা চোখ নামিয়ে ফেলে, ঠোঁটে রয়ে যায় সেই মুচকি হাসি, আর হৃদয়ে জমে থাকে এক অদ্ভুত শ্বাস আটকে আসা অনুভব। মনে মনে ভাবে, এমন করে যদি কেউ পছন্দ করে বলতে পারে তাহলে হয়তো সত্যিটা জানলেও খুব বেশি ঘৃণা করবে না তারা। হয়তো একদিন এই ভিলা আমাকেও আপন করে নেবে, হয়তো আমি সত্যি ওনাদের জীবনের একটা জায়গা হয়ে উঠবো বলে নীলা আবারও হাসে, কিন্তু সেই হাসির আড়ালে যেন কিছু গোপন কাঁপুনি, একটা নামহীন প্রশান্তি। নিজের অজান্তেই বুকের ভেতর ঢেউ তুলে নীলা আবার নিজের মনে বলে, আমি কি সত্যিই ওনার কিছু হয়ে উঠছি? নিজের মনে এক অচেনা আলাপ শুরু করে নীলা। চারপাশের লোকজন, আলো, শব্দ সবকিছু যেন আস্তে আস্তে নিঃশব্দ হয়ে যায়। তখন হঠাৎ তার চোখ পড়ে সাইফানের দিকে। সাইফান তাকিয়ে আছে ঠিক তার দিকেই। কোনো হাসি নেই ঠোঁটে, নেই কোনো টিপ্পনি, শুধু এক অদ্ভুত শান্ত গভীর অথচ অদম্য আবেশে ভরা দৃষ্টি। নীলার বুকের ভেতর কাঁপন আরো বেড়ে যায়। সেই চোখ দিয়ে তাকিয়ে দেখে সে বুঝে যায় এই মানুষটা কথা কম বলে, কিন্তু চোখ দিয়ে সব বলে দেয়। এক মুহূর্তে মনে হয় যেন তাদের চারপাশের সময় থেমে গেছে, শুধু দুই জোড়া চোখ আর দুইটা হৃদয়ের অজানা কথা। সাইফান চোখ সরায় না, তার ঠোঁট নাড়ে না ঠিকই, কিন্তু চোখ বলে, তোমার জন্য সবকিছু ত্যাগ করতেও পারি নিশির রাত, শুধু একবার বলো আমি আছি, শুধু তোমার পাশে থাকার জন্য। আর সেই দৃষ্টি পেতে নীলা যেন নিজের মনে মনেই বলে ফেলে, তুমি কথা বলো না, তবুও যেন আমার হৃদয়টা তোমার চোখেই পড়ে থাকে। তাদের চোখের ভাষা, দৃষ্টির আদান প্রদান, মনের কথা সবকিছুই ভঙ্গ হয় জাবেদ চৌধুরীর করা প্রশ্নে। তারপর বলে, তুমি কোন ক্লাসে পড়ো নিশিতা? নীলা এবং সাইফান নিজেদের মুখোমুখি হয়ে বসে থাকা জাবেদ চৌধুরীর দিকে তাকায়। পরক্ষণে নীলার মাথায় আসে জাবেদ চৌধুরী তাকে কিছু একটা জিজ্ঞেস করেছেন। নীলা আমতা আমতা করে কিছু বলতে যাবে, তার আগে সদর দরজা থেকে একটি মেয়েলি কণ্ঠ ভেসে আসে। তারপর বলে, নিশি অনার্স দ্বিতীয় বর্ষে পড়ে বাবা। মেয়েলি কণ্ঠ পেয়ে সবাই ঘাড় ঘুরিয়ে তাকায় সদর দরজার পানে। সবাই দেখতে পায় জেরিন এবং পিহু হেঁটে আসছে সদর দরজা দিয়ে। মূলত কথাটি বলছে জেরিন। জেরিনের কথায় জাবেদ চৌধুরী বলেন, নিশিতা কোন ক্লাসে পড়ে তা তুই কিভাবে জানলি? পিহু বলল, আরে নিশি তো আমাদের সাথেই পড়ে চাচ্ছ, আমরা সেম ইয়ার। পিহুর কথা ইয়াসমিন চৌধুরী কিছুটা অবাক হয়ে বলেন, কি? পিহু বলল, হুম। বলতে বলতে পিহু এবং জেরিন নীলার গা ঘেঁষে ধপাস করে বসে পড়ে সোফায়। এতক্ষণ যাবৎ নীলা এবং সাইফানের মাঝেটা কিছুটা হলেও দূরত্ব ছিল, তবে পিহু এবং জেরিনের বসার কারণে অনিচ্ছাকৃতভাবে নীলা ও সাইফানের মাঝখানে ছোট্ট সেই কিঞ্চিত দূরত্বটা মিলিয়ে গেল। এখন তারা একে অপরের একেবারে গা ঘেঁষে বসে আছে, কেউ কিছু বলেনি, বলবার চেষ্টাটুকু করেনি। তবে নিঃশব্দে খুব নীরবে একটা আবরণ যেন নেমে এসেছে তাদের মাঝখানে, একটা অদৃশ্য স্পর্শ, অচেনা উত্তাপ যেন চারপাশটা হঠাৎ করেই ভারী হয়ে উঠল। সাইফান সামান্য কাঁধ ঝুঁকিয়ে বসে নীলার গা সটকে একটু সরে যেতে চেয়েও পারল না। আসলে তার সরে যাওয়ার জায়গাটুকুও নেই, কেননা তার পাশে গা ঘেঁষে বসে আছে পিহু। তার শরীরের পাশটা যেন সাইফানের উপস্থিতি হালকা কেঁপে উঠছে, কিন্তু সেই কাঁপুনির মানে ঠিক কি সে নিজেই জানে না। সাইফানও অস্থির হয়ে নিজের শার্ট ঠিক করার অভিনয় করলো, চোখ নামিয়ে রাখলো সামনের কার্পেটের দিকে, কিন্তু তার কানের পাশে নীলার নিঃশব্দের তাপ যেন ধীরে ধীরে বনে চলেছে অদৃশ্য কোনো স্বীকারোক্তি। তারা কেউ কিছু বলছে না, তবুও মনে হচ্ছে যেন হাজারটা কথা চাপা পড়ে আছে এই নীরবতার ভেতরে। একটু কেঁপে ওঠা, একটু থমকে যাওয়া, একটু অকারণে শ্বাস আটকে রাখা, এই সব কিছুতেই মিশে আছে যেন এক অন্যরকম অনুভব, যার মানে বোঝা যায় না, শুধু ফেলা যায় এক দীর্ঘ নিঃশ্বাসে। সবাই যেন তা দেখেও দেখছে না। তারা মনে করছে নীলা এবং সাইফানের হয়তো আগেও এরকম কাছাকাছি বসেছিল, এই কারণে সবাই এই ঘটনাটাকে স্বাভাবিকভাবেই নিল। নীলা পিহুর কানে ফিসফিস করে বলল, একটু ওদিকে চেপে বস। পিহু রাগ দেখিয়ে নীলার মতো ফিসফিস করে বলে, ওদিকে চাপবো কেন, যা না যা, আমার ভাইয়ের কোলের ওপর গিয়ে বসে পড়। নীলা বলল, ছি, এসব কি বলছিস নির্লজ্জ কথাবার্তা। পিহু বলল, এখন ছি বলছিস কেন? আমরা যখন তোকে ওদিন জিজ্ঞেস করলাম আদ্রাসান ভাইয়ের সাথে তোর কোনো সম্পর্ক আছে কিনা, তখন তো বেশ বলেছিলি আমার তোর ভাইয়ের সাথে কোনো সম্পর্ক নেই, তাহলে তুই এখন আমাদের বাড়িতে কি করছিস? জেরিনের কথায় নীলা আমতা আমতা করে বলে, প্লিজ বোঝার চেষ্টা কর। পিহু নীলার উপর মিশে মিশে রাগ দেখিয়ে বলে, বেয়াদব মহিলা সর এখান থেকে, আমি নিশ্চিত তুই মোনা এবং সিনথিয়াকেও এই ব্যাপারে কিছু বলিসনি। একবার এখানকার গ্রুপ মিটিং শেষ হোক, এরপর দেখিস তোকে নিয়ে আমি কি করি। সিনথিয়া এবং মোনাকে তোর এই কুকর্মের কথা সব বলে দিব। বলেই মুখে কুলু পেতে বসে পিহু। চৌধুরী ভিলায় যেন পিনপতন নীরবতা নেমে এসেছে। নিঃশব্দ নিস্তব্ধতা একটা ভাত ছায়ার মতো ঘুরে বেড়াচ্ছে প্রতিটি কোণে। নীরবতা চৌধুরী ভিলাকে যেন গিলে ফেলেছে। নিমগ্ন নিথর নীরবতার এক শূন্যতা ঘর জুড়ে। সবার নীরবতাকে উপেক্ষা করে কোহিনুর চৌধুরী কাটকাট কণ্ঠে বললেন, তোমরা যেহেতু একে অপরকে এতটাই ভালোবাসো, তাহলে এখন আমাদের বলার মতন কিছুই নেই। আমি চাই না আমার ছেলের ভালোবাসার মধ্যে বাধা হয়ে দাঁড়াতে, তাই আমি কয়েকদিন পরেই যাব তোমার বাবার সাথে কথা বলতে। আশা করি এতে তোমার কোনো আপত্তি নেই। কথাগুলো নীলার পানে তাকিয়ে বললেন কোহিনুর চৌধুরী। নীলা নিজের ঘাট তেড়ে সম্মতি দিয়ে বলে, এখানে আপনারা গুরুজন, আপনারা যা ভালো মনে করেন, আপনারা যা করবেন তা নিশ্চয়ই আমাদের ভালোর জন্যই করবেন। নীলার কথা শুনে কিছুটা আনন্দিত হলেন কোহিনুর চৌধুরী। মেয়েটি কি সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে। আর সুজয় শিকদার বলেছিলেন তার মেয়ে নাকি ভালোভাবে গুছিয়ে কথাই বলতে পারে না। যাক, পরিশেষে তার ছেলে তাদের পছন্দ করা মেয়েকেই পছন্দ করেছে, এর থেকে ভালো কথা আর কি হতে পারে। কোহিনুর চৌধুরী পাবেল চৌধুরীর দিকে তাকিয়ে বলল, এখানে তোমার কিছু বলার আছে? পাবেল চৌধুরী বলল, এখানে আমার কি বা বলার থাকতে পারে? আমার ছেলে যাকে পছন্দ করেছে সেই মেয়েকে আমার পুত্রবধূ করতে কোনো আপত্তি নেই। অবশ্য এখানে কোহিনুর চৌধুরী এবং পাবেল চৌধুরীর আপত্তি থাকার ওই কথা না, তারা নিজেরাই চেয়েছিলেন নীলাকে নিজের পুত্রবধূ করার জন্য। এবং কোহিনুর চৌধুরী ইয়াসমিন চৌধুরী এবং জাবেদ চৌধুরীর দিকে তাকিয়ে বলেন, তোমাদের কি মনে হয়? ইয়াসমিন চৌধুরী এবং জাবেদ চৌধুরী বললেন, ভাবি আপনি যা সিদ্ধান্ত নেবেন তাই সঠিক, আমরা সেটাই মানি। কোহিনুর চৌধুরী এবং পাবেল চৌধুরীকে এত সহজে সাইফান এবং নীলার সম্পর্ক মেনে নিতে দেখে তারা কিছুটা আশ্চর্য হয়েছিলেন। তবে জাবেদ চৌধুরী নিজের বড় ভাইয়ের সিদ্ধান্তকে সবসময় মান্য করে চলেন, তাই এখানে ইয়াসমিন চৌধুরী এবং জাবেদ চৌধুরী বলার কিছুই ছিল না। নীলার অবস্থান এখন সাইফানদের বিলাসবহুল বাড়ির পিহুর কক্ষে। পিহুর ঘরটি চকচকে পরিষ্কার, দেওয়ালে ঝুলানো হালকা গোলাপি পর্দা আর ফ্লোরের নরম কার্পেট যেন কোনো রাজকুমারীর ঘর মনে করিয়ে দেয়। কিন্তু সেই রাজকীয় পরিবেশের মাঝেও নীলা যেন ছোট্ট এক অপরাধিনী পিহুর বিছানায় কাচুমাচু হয়ে বসে আছে। দরজার ওপাশ থেকে ভেসে আসা পায়ের শব্দ শুনে তার বুক ধকধক করা শুরু হয়ে যায়। হঠাৎ করে দরজা ঠেলতেই ভেতরে ঢুকে পিহু আর জেরিন। দুজনের চোখ যেন বজ্রপাতের ঝলক। পিহুর ভ্রু কুঁচকে আছে, ঠোঁটের কোণে তীব্র ক্ষোভের রেখা।
সে এক দৃষ্টিতে নীলার দিকে তাকিয়ে রইল। জেরিনের দৃষ্টি আরো ভয়ঙ্কর, চোখ দুটো যেন প্রশ্নে আর রাগে জ্বলছে। নীলার বুকের ভেতর হঠাৎ করে কেঁপে ওঠে, হাত দুটো আঁকড়ে ধরে বসে থাকে বিছানার কিনারায়। ঠোঁট শুকনো হয়ে গেছে, গলা দিয়ে কোনো শব্দ বেরোতে চায় না। চোখ দুটো নামিয়ে রাখলেও অনুভব করছে পিহু আর জেরিনের দৃষ্টি যেন তীক্ষ্ণ ছুরির মতো তার ভেতরটা চিরে ফেলছে। পিহুর ঠোঁট কেঁপে ওঠে রাগে, তারপর বলে, নিশি, আমাদের এতদিনের বন্ধু হয়েও তুই এটা করলি, এত বড় লুকোচুরি। জেরিনও তীক্ষ্ণ স্বরে ফিসফিস করে বলল, আমাদের উপর তোর কি কোনো বিশ্বাস নেই? তুই কি আমাদের এতটুকু যোগ্য ভাবিস না? নীলার গলা শুকিয়ে গেছে, মনে হচ্ছে বুকের ভেতর কেউ যেন শিকল বেঁধে টেনে ধরেছে। কাপা গলায় বলল, আমি কাউকে কষ্ট দিতে চাইনি। পিহু এগিয়ে আসে এক পা, চোখে তীব্র দৃষ্টি, তারপর বলল, তুই কাউকে কষ্ট দিতে চাসনি, কিন্তু আমরাই কষ্ট পেয়েছি নিশি। তুই সবার আগে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করলি। নীলার গালে হালকা অশ্রু গড়িয়ে পড়ে। সে মুখ তুলে এক মুহূর্তের জন্য পিহুর চোখের দিকে তাকায়, তারপর আবারও দৃষ্টি নামিয়ে নেয়। বুকের ভেতর কান্না গুমড়ে ওঠে, কিন্তু গলা দিয়ে বেরোয় না। তার ঠোঁট কাঁপছে, কণ্ঠ রুদ্ধ হয়ে আসছে। তারপর বলল, আমি শপথ করে বলছি, আমি চাইনি এমন হোক, আমি ভয় পেয়েছিলাম। ঠিক তখনই জেরিন হঠাৎ এক ফোঁটা হাসি চেপে রাখতে না পেরে হেসে ফেলে। পিহু প্রথমে অবাক হয়, তারপর তার ঠোঁটেও হাসি ফুটে ওঠে। মুহূর্তের মধ্যে সেই গভীরতা গলে গিয়ে আনন্দে ভরে যায় ঘরটা। নীলা চমকে যায়, চোখ বিস্ফোরিত, বুঝতে পারে না কি হচ্ছে। পিহু হেসেই নীলার দিকে এগিয়ে এসে বলে, অবাক হচ্ছিস? ভাবছিস আমরা তোকে গিলে খাবো? না রে পাগলি, আমরা এতক্ষণ তোরে ভয় দেখাচ্ছিলাম। জেরিন উঁচু গলায় বলে হাসে, তারপর বলে, ওরে বাপরে বাপ, তোর মুখের এক্সপ্রেশন তো দেখে আমার ভিডিও করতে ইচ্ছে করছিল, ভাবলি না আমরা তোকে ছেড়ে দেবো না? পিহু এবার নীলাকে জড়িয়ে ধরে বলে, কিন্তু শুন, সত্যি বলছি নিশি, তোর আর সাইফান ভাইয়ের কথা শুনে আমি এত খুশি হয়েছি, তবে তুই আমাদের এই বিষয়ে কিছু জানাসনি, এজন্য রাগ হয়েছিল, কিন্তু খুশিটার আগের চেয়েও অনেক বেশি। জেরিনও কাছে এসে নীলার গালে হাত রেখে বলল, শুধু খুশি না রে পাগলি, আমরা গর্বিত। আদ্র ভাইয়ের মতো মানুষকে পেলে তুই কেমন ভাগ্যবতী সেটা বুঝতে পারিস। নীলার চোখ ভিজে যায়, বুকের ভেতর ভয় গলে গিয়ে অদ্ভুত এক স্বস্তি ছড়িয়ে পড়ে। সে চোখ নামিয়ে মৃদু হেসে বলে, তোরা রাগ করবি ভেবে আমি ভয় পাচ্ছিলাম, তাই কিছু বলিনি। পিহু তার হাত ধরে টেনে বলে, রাগ করিনি আমাদের আদ্র ভাইয়ের নিশির রাত, তোকে শুধু চমক দিতে চেয়েছিলাম। ঘরটা মুহূর্তেই আনন্দ আর উচ্ছ্বাসে ভরে যায়। যে গভীর নীরবতা একটু আগে ঘনিয়েছিল তা মিলিয়ে গিয়ে জায়গা নেয় খুশি আর আবেগের রঙে। এভাবে কিছু সময় পেরোনোর পর পিহু সিরিয়াস ভঙ্গিমায় বলে, আমি তাই তো বলি, যেখানে আদ্র ভাইয়া কোনো মেয়েকে সহ্য করতে পারে না, সেখানে নিশিকে সারাক্ষণ নিশিরাত বলে খেপানো হয়। আমাদের আগেই বোঝা উচিত ছিল রে জেরিন। আর দেখলি না ডান্স পারফরমেন্সের সময় তারা কি সুন্দর ডান্স করছিল, একদম রিয়েল কাপলদের মতো লাগছিল। আমাদের তখনই বোঝা উচিত ছিল। এক কাজ করলে কেমন হয়, চল আমরা গ্রুপে একটা কল দেই, তাহলে একই সঙ্গে সিনথিয়া এবং মোনা আমাদের সব কথোপকথন শুনতে পাবে। চোখ টিপে চপল দৃষ্টি রেখে মুখে বাঁকা হাসি ফুটিয়ে উল্লাসিত দুষ্টুমি ভরা কণ্ঠে বলল জেরিন। জেরিনের কথা শুনে পিহু দুষ্টুমি ভরা কণ্ঠে বলে, দ্রুত কল লাগা গ্রুপে। নীলার মুখ এক মুহূর্তেই ফ্যাকাশে হয়ে যায়। পিহু আর জেরিনের মুখে গ্রুপের কল কথা শুনেই তার মাথার ভেতর যেন বাজ পড়ে। চোখ দুটো কুকড়ে ওঠে, ঠোঁট কাঁপতে থাকে, তার পরাণ পাখি যেন এখনোই বুক চিরে বেরিয়ে আসবে। সে বিছানার কোনায় গুটিসুটি মেরে বসে পড়ে, যেন কারোর সামনে তার গোপন সত্য উন্মোচিত হতে চলেছে। এক হাত দিয়ে উঁচিয়ে ব্যাকুল কণ্ঠে বলে ওঠে, না না না, প্লিজ কল দিবি না, আমি একদম প্রস্তুত না। এই কথা ওদের কানে গেলে আমি একেবারে মাটি হয়ে যাব রে। তার দু চোখ বড় হয়ে গেছে আতঙ্কে, যেন সামনে ভূত দেখছে। বুকের ভেতর থেকে ভেসে আসা ভীত কণ্ঠ নীলা আবারও বলল, সিনথিয়া জানলে তো হোস্টেলে ফিরে আমাকে বাঁচতেই দিবে না। আর মোনা, সে তো আগে থেকেই শ্বাস প্রশ্বাস ছিল, ও তো বলেই বসবে আমি আগেই বলেছিলাম, তারপর আমার চুল কেটে কোরিয়ান স্টাইলে স্ট্রেস রিলিফ করবে। পিহু আর জেরিন একে অপরের মুখের দিকে তাকিয়ে হেসে গড়াগড়ি খায় নীলার কথা শুনে। জেরিন মুখ থেকে হাত সরিয়ে বলে, তাইলে তোদের প্রেমটা আসলেই রহস্য থ্রিলার প্রেম কাহিনী ছিল। আমি ডিরেক্টর হলে তোদের নিয়ে নাটক বানাইতাম না ঋষি। নীলা আপন মনে জেরিনকে শাসিয়ে বিড়বিড় করলো, প্রেম না ছাই, বিয়ে হয়ে গিয়েছে, একদম বিয়ে, একদম তোর স্টাইলে রহস্য আর থ্রিলারের সংমিশ্রণে। এরপর নীলা উঠে এসে পিহুর হাত দুটো ধরে অনুনয় স্বরে বলে, শুধু তোরাই জানলি এটুকুই শান্তি, আর কাউকে বলিস না, আমি একদম প্রস্তুত না এখনই কারো সামনে যাওয়ার জন্য। তার চোখে একরকম উন্মাদ, প্রেমিকের পরিচয় ফাঁস হওয়ার আতঙ্ক, যেন চোখ নামালেই সিনথিয়া এসে কাঁধে হাত রেখে বলবে, নিশি খুব সুন্দর করে অভিনয় করছিস হ্যাঁ। পিহু তখন স্নেহভরে নিশির গালে হাত রেখে বলে, আচ্ছা আচ্ছা ভয় পাস না রে নিশির রাত, আমাদের আর্ধ ভাইয়ের প্রাইভেসি রক্ষা করা আমাদের দায়িত্ব বুঝলি। জেরিনও মাথা দুলিয়ে বলল, ঠিক বলেছে পিহু, তবে গ্রুপে যদি তুই নিজেই একটু হিন্ট this নিশি কারোর সাথে প্রেমের আলাপ করছে, তাহলে কিন্তু আমাদেরও কিছু মুখ দিয়ে বলা হলো না, আর সিনথিয়া এবং মোনাও সব বুঝে গেল। এরকম হলে কনফার্ম আমরা আর্ধ ভাইয়ের প্রেম উপলক্ষে কেক কেটে উদযাপন করব। তো ধন্যবাদ সবাইকে, এই পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সবাই দেখে নেবেন। আর অবশ্যই সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।